প্রাইম টাইমে বাংলা সিনেমা মাস্ট। হলে বাংলা সিনেমা স্ক্রিন টাইম বাড়লো। আর আগে বেলা বারোটা এবং রাত নটায় প্রাইম টাইম, এখন থেকে কিন্তু দুপুর তিনটা থেকে রাত নটা পর্যন্ত প্রাইম টাইম। সিঙ্গল স্ক্রিনে বছরে তিনশো পঁয়ষট্টিটি শো মাস্ট। প্রযোজক এবং পরিচালক ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠকে এই সিদ্ধান্ত।
আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল বারোটা থেকে রাত নটা, দুপুর বারোটা থেকে রাত নটা, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়। এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে একশো কুড়িটা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, three sixty five days within the prime time, এই তিনটে থেকে নটার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। মাল্টিপ্লেক্সেও তিনশো পঁয়ষট্টি দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে three sixty five into two, যেহেতু এই সপ্তাহটা হয়ে গেল, নেক্সট উইক থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। কেউ যদি এটা না মানে তাহলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেবে। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরো বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন, ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে।